নমস্কার বন্ধুরা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি সুজির রসমঞ্জুরি পিঠে। চলুন দেখে নেওয়া যাক। সুজির রসমঞ্জুরি পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটা বেশ একটু ফুটে উঠলে 2 কাপ মতন চিনি দিয়েছি। আপনারা চাইলে 3 থেকে 4 কাপও চিনি দিতে পারেন। আমার বাড়িতে চিনি একটু কম খায় বলে আমি চিনি কম দিয়েছি। এরপর নিয়ে নিয়েছি 2 কাপ সুজি, আর বেশ একটা ঘন ঘন ভাব তৈরি হলে দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচ দেশি ঘি। এরপর এই গরম অবস্থাতে বেশ খানিকটা কাই কাই মতন হয়ে উঠলে আমরা একটা আলাদা পাত্রে তুলে নেব এবং অল্প গরম অবস্থাতেই দু হাতের তেলোয় ঘি মাখিয়ে নিয়ে ছোট ছোট্ট বলের আকারে তৈরি করে নেব। মনে রাখবেন, সুজি যেন একেবারে ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু গোল বলগুলো তৈরি করা যাবে না। হাতের তেলোয় অল্প ঘি মাখিয়ে নিয়ে একটা একটা করে ছোট্ট ছোট্ট করে গোল গোল বল তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে পিঠের আকার দিতে হবে। হাতের তেলোয় ঘি মাখিয়ে নিয়ে অল্প অল্প ছোট ছোট করে দু হাতের তালুতে চাপ দিয়ে দিয়ে একটা চ্যাপটা বলের মতন আকার তৈরি করবেন। বেশ চ্যাপটা বলের মতন আকার হয়ে গেলে একটা চামচ নিয়ে সেই চামচের পিছন দিক দিয়ে ফুলের পাপড়িগুলোকে আমাদের করে নিতে হবে। ঠিক এইভাবে দেখুন আমি করছি, চামচের উল্টো পিঠ দিয়ে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি যাতে একটা ওই চ্যাপটা বলটা ফুলের আকার নেয়। আর মাঝখান দিয়ে মানে মাঝখানে একেবারে কেন্দ্রবিন্দুতে একটা ছোট্ট গর্ত করে নিচ্ছি। কি সুন্দর ফুলের আকার তৈরি হলো। আপনাদের বোঝানোর জন্য আর একটা আমি করে দিচ্ছি। বেশ হাতের তেলোয় গোল করে নিয়ে চাপ দিয়ে দু হাতের তালুতে চাপ দিয়ে একটা চ্যাপটা বলের মতন প্রথমে করে নিতে হবে। তারপর মাঝখানটা যে কোনো আঙুল দিয়ে একটা সেন্টারে ছোট্ট গর্ত করবেন আর চারপাশটা চামচের ঠিক উল্টো পিঠ দিয়ে খাঁজ খাঁজ মতন দাগ করে দেবেন। বেশ ফুলের পাপড়ির মতন মনে হবে। এইভাবে আমি প্রত্যেকটা বলগুলোকে রসমঞ্জুরির পিঠের আকার দিয়েছি। এরপরে সামান্য ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেল নিয়ে নিয়ে তেলটা একটু গরম হয়ে উঠলে আঁচটাকে মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। একটা একটা করে পিঠেগুলো ছেড়ে দেবেন। দু পিঠ বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তারপরেই আমরা সেটাকে তেল থেকে তুলে আলাদা পাত্রে রাখবো। রসমঞ্জুরি পিঠে ভাজার সময় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। যেহেতু সুজির রসমঞ্জুরি পিঠে বেশ নরম আকারের হয়, সেই কারণে এক পিঠ ভাজতে আপনারা সময় দেবেন 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিটও। তারপরে অপর পিঠ উল্টাতে যাবেন। কেউ যদি প্রথম তৈরি করে থাকেন বা অভ্যেস না থাকে, তাহলে যদি কাঁচা অবস্থাতেই অন্য পিঠ উল্টাতে যান তাহলে কিন্তু পিঠে ভেঙে যেতে পারে, পুরো বিষয়টাই খারাপ হয়ে যাবে। সেই জন্য এক পিঠ ভাজতে সময় দিতে হবে 1.5 থেকে 2 মিনিট, তারপরে অপর পিঠ উল্টাবেন। বেশ লালচে বা ব্রাউনিশ রং হয়ে যাবে, তারপরেই অপর পিঠটা ভাজবেন। আর আঁচ এই সময় খেয়াল রাখবেন একেবারেই যেন মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখে।
হাই আঁচ হয়ে গেলে তখন সেই পিঠেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। একটা একটা করে পিঠে আমি এইভাবে চামচ দিয়ে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। আমার কোনো পিঠেই ভাঙেনি, কিন্তু সাবধানতা যদি অবলম্বন না করেন তাহলে পিঠে ভেঙে যেতে পারে। এরপর একটা পাতলা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো এলাচ, চিনি 1 কাপ নিয়েছি, পাউডার সুগার ব্যবহার করেছি এখানে। আপনারা চাইলে এমনি নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন। চিনির পরিমাণ আমি একটু কম রেখেছি, আপনারা বেশিও করতে পারেন। আর নিয়ে নিয়েছি 1 কাপ জল। চিনি শিরাটা ভালো মতন ফুটে উঠলে সেখানে সুজির রসমঞ্জুরি পিঠেগুলো 1 থেকে 1.5 মিনিট ভিজিয়ে রেখে তারপরে আমরা পরিবেশন করব। চিনির শিরায় আমি মোটামুটি পিঠেগুলো ভিজিয়ে রেখেছিলাম 1 থেকে 1.5 মিনিট। বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। আপনারা যদি চিনির শিরায় পিঠেগুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বারবার বলছি, এই পিঠেগুলো যখন সুজির রসমঞ্জুরি পিঠে যখন ফ্রাই করবেন সেই সময়ও বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। চিনির শিরায় যখন ডুবিয়ে রাখবেন তখনও কিন্তু বেশ সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এরপরে আমি আলতো করে একটা একটা করে স্পুন দিয়ে আমি পাত্র থেকে চিনি শিরা থেকে তুলে নিয়েছি। বেশ রসে ভিজে গেছে, আর একটু নরম হয়ে গেছে। এবার ওপর দিয়ে আপনারা চিনির শিরা ছড়িয়ে দিতে পারেন, স্বাদটা আরও ভালো হবে। মিষ্টি খেতে ভালো লাগলে চিনি শিরাটা মিষ্টি যদি হয় আর আপনারা বেশি চিনি দিয়ে থাকেন আরও বেশি ভালো লাগবে। সুজির রসমঞ্জুরি পিঠে করে আমি ভীষণ মজা পেয়েছি। I hope আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি আপনারা ইতিমধ্যেই সুজির রসমঞ্জুরি পিঠে বানিয়ে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান বা ছবি পাঠান কেমন লাগলো আপনাদের সুজির রসমঞ্জুরি পিঠে করে, বাড়ির সবাই কেমন প্রশংসা করলো। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travel. আর অবশ্যই পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে নতুন রেসিপি নিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's taste and travel পেজটাকে ফলো করে নিন। আর যাদের ইতিমধ্যেই আমার বন্ধু হয়ে উঠেছেন, আমার পরিবারের সদস্য হয়ে উঠেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। বাবাই অ্যান্ড টেক কেয়ার। আমি খুব শিগগিরই চলে আসছি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন।